বছরটা ১৯০৫। বাংলাকে দুই ভাগে ভাগ করার কথা চলছে। গোটা দেশ উত্তাল। রাজনীতি, প্রতিবাদ, সভা, সব জায়গায় উত্তেজনা। অথচ কলকাতার এক কোণে বসে একজন কবি নিজের ভেতরের কথাগুলো লিখে যাচ্ছেন, নীরবে, ধীরে, কিন্তু অদ্ভুত এক বিশ্বাস নিয়ে। সে সময় কেউ কেউ বলছিলেন, রবীন্দ্রনাথের কবিতা শুধু ধ্যান ধারণা, তাতে কাজের কিছু নেই। দেশ গড়ার সময় এত আবেগ দিয়ে কী হবে? রবীন্দ্রনাথ শুনতেন, কিন্তু চুপচাপ থাকতেন। তিনি জানতেন, কবিতারও একটা শক্তি আছে, যা মানুষের ভেতরের ভয়কে দূর করে, আশা জাগায়। একদিন তিনি লিখলেন, যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। এই গানটা তখন অনেকের হৃদয়ে আগুন ধরিয়ে দিল। সেই সময় যারা একা অনুভব করছিল, ভয় পাচ্ছিল, পিছিয়ে যাচ্ছিল, তারা এই গান শুনে সাহস পেল, একা হলেও এগিয়ে গেল। রবীন্দ্রনাথ জানতেন, সবসময় মানুষ পাশে থাকবে না, কিন্তু নিজের ভিতরের আলো নেভাতে নেই। তার নিজের জীবনেই অনেক সময় কেউ বোঝেনি তাকে। তার লেখা, গান, ভাবনা সব কিছু নিয়ে সমালোচনা হয়েছিল, কিন্তু তিনি থেমে যাননি। আজ সেই গানটা শুধু একটা গান নয়, একটা চেতনা, একটা পথ দেখানো আলো। রবীন্দ্রনাথ একা শুরু করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তার কণ্ঠে সাড়া দিয়েছিল পুরো বিশ্ব।